Hey guys, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। নতুন ব্লগে সবাইকে welcome. তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে দাঁড়াইছি কলেজে যাওয়ার জন্য। টোটোর আশা করছি, বাট টোটো আসতেছে না, দাঁড়ায় আছি। আর আজকে রোদ্দুরটাও কেমন উঠেছে, দাঁড়াও তোমাদের সবাইকে রোদ্দুরটা দেখাচ্ছি। দেখো কিভাবে রোদ্দুর উঠেছে, মানে একদম রেগে আছে সূর্য মামা, মানে বাঘের মতন পেলেই খেয়ে নেবে এরকম লাগছে দেখে। তো আমি এই তিন চার ঘন্টা কীভাবে যাওয়া আসা করবো ভেবেই পাচ্ছি না। ভাবলাম যাব না, তো ভাবছি রেডি হয়ে গেছি, বেরোইছি যখন যেতেই হবে। তো রোদ্দুর দেখে এত ভয় লাগছে, মানে কি বলবো। যাই হোক, মানে মনে হচ্ছে যে আর এত গরম ভাবা যায়। ফাইনালি আমার আর যাওয়া হলো না, তিওর থেকে ঘুরে আসতে হলো। কেন হঠাৎ করে এমন জোরে বৃষ্টি শুরু হয়ে গেল যে আমার যাওয়ার সম্ভবই হলো না, তাই তাই চলে আসলাম বাধ্য হয়ে। যাই হোক চলে এসেছি। টুকটাক করে বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে। ওখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে আস্তে আস্তে ওই পনেরো মিনিট লাগে তো বাড়িতে আসতে। তো আস্তে আস্তে দেখছি বৃষ্টি এদিকে টুকটাক করে শুরু হয়ে গেছে। তো আমি বাড়িতে এখন ঢুকবো, তো দাঁড়াই একটু তুলছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি বৃষ্টি শুরু হয়ে গেছে সেটা। ভাগ্যিস যাওয়া হয়নি, নাহলে আমার অবস্থা শেষ হয়ে যেত, আমি একদম ভিজে শেষ হয়ে যেতাম, একাকার হয়ে যেতাম। তো ভাবলাম একটু তুলেই নিই, সবাইকে দেখাই। কি মেঘ করে আসছে, এবার তো সবাইকে উড়াই নিয়ে যাবে। কি ওয়েদার, সকালে একটা ওয়েদার ছিল আর এখন একটা ওয়েদার, ভাবা যায়। টুপটুপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার আমাদের দিকেও প্রচণ্ড বৃষ্টি হবে, ভেসে যাব আমরা। তো দেখতে থাকো তোমরা।
বৃষ্টি শুরু হয়ে গেল, ভাগ্যিস ঘরে চলে এসেছি, বাইরে থাকলে পুরোটা ভিজে যেতাম। বাবা যে আকাশ রেগে আছে, আজ বন্যা হয়েই ছাড়ে মনে হয়। ভাগ্যিস বালুরঘাটে যাইনি, আমার প্ল্যান ছিল বালুরঘাটে যাবো, কিছু কাজ ছিল তিওড়ে, কাজ করা হয়ে গেল। তারপরে দেখলাম না মেঘ তো করে এসে বাড়ি না গেলে হবেই না, যদি বাড়িতে না যাই আমরা কোথায় না।
দেখছো কি জোরে বৃষ্টি হচ্ছে, বাবা। খুব ভালোও লাগছে, বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, বাট কেউ ধরার ছিল না, তাই স্নানও করতে পারলাম না, একটু ভিজতেও পারলাম না। নেক্সট টাইম কোনো দিন বৃষ্টি হলে আমি তখন নাচবো, গান করবো, স্নান করব, কি আশা। ঠিক আছে, দেখতে থাকো সবাই। আমি আমব্রেলা ছাতা নিয়ে বের হয়ে গেছি, বৃষ্টি একটু থেমেছে, তো ভাবলাম একটু রাস্তাটা ঘুরে আসি। কিন্তু বিকেল না, এটা দুপুর দুপুর, এই দুটো বাজে হয়তো এখন।
ভাবছি যাই একটু ঘুরে আসি, তোমাদেরকেও দেখাই কিভাবে বৃষ্টি হয়েছে। আরে আমার ছাতাটা আসতেছে না কেন? এই অবস্থা, বেশি বৃষ্টি হলে তো বুঝতেই পারছো পুকুরগুলো ভরে যাবে। ঠিক আছে, আমি পরে দেখাচ্ছি, আমি কিছু রিলস বানাই।
দেখো বন্ধুরা কেমন বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা ভিজে শেষ। যাই হোক, আমি এই দিকটা নিয়ে যাই, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখনকার মতন টাটা। আর প্রচণ্ড বৃষ্টি, বাড়ি যাই, তাহলে মা খোঁজ করবে। টাটা।